আপনার পিছনে থাকবে না, কারণ আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে। আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছি, খেরেবেলার সামনে একটা কুকুর, কুত্তটা মর্দ পুরুষটা বলতেছে, ও, ও, কম ওরকম করে খা। আইকে যা আর একটা খেরের বাড়া আউলে ডেলিভারি কাতরাচ্ছে, প্রসব বেদনা কানতেছে। আমি চিন্তা করলাম, ও বলতেছে বাসা ওকা হট, কারণটা কি? তখন কুকুরটা বলতেছে যে দেখবেন এই যে আষাঢ় মাস আসলে আপনার কুকুর বাইর পাবেন না, যদি কেউ পাবে আপনার কুকুর কোনে গার্লফ্রেন্ডের পিছনে ঘুরতেছে। ওই পুরুষ কুকুরটা বলতেছে, কুত্তাটা কুকুরনিক বলতেছে, তোর ছিল অনেক গার্লফ্রেন্ড, কার সাথে কি করে আনছিস, আর এই বোঝা আমার উপরে চাপাবি, এই দায় আমি হব না। কথা কয় না। দেখ শোনেন, স্বামী একটা থাকতে পারে, একাধিক থাকতে পারে না। গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একাধিক থাকতে পারে। আজ থেকে মেয়েরা ছেলেরা প্রেম ভালোবাসা করিয়ে আপনার রাস্তাঘাটে, টয়লেটে, ব্রিজের নিচে ছোট ছোট নিষ্পাপ বাচ্চাকে ফালা রাখছে। কতক্ষণ এই আমাদের এলাকায় একটা বাচ্চা ফালাইছে আল্লাহ ব্রিজের নিচে। আল্লাহ একটা কুকুরের বলছে, যা একটা ডেনায় কামড় দিয়ে শহরের লোকের দেখা। একটা কুকুর যা একটা বাচ্চার ডেনা পর্যন্ত এক ডেনায় কামড় দিছে, এক হাত আর পা ঝুলতেছে আর পাবলিক দেখতেছে। এগুলি কিসের ফসল? এটা হলো 14ই ফেব্রুয়ারি ভালোবাসার ফসল। আমার ভাইয়ের আমার করবো না, একটু দেরি করে না, ওয়াজ না করলে কোন যে বাচ্চা আনসারি আইসে আমার ওয়াজ শুনে নি। মারহাবা একটু জোরে কর। হযরত ওমর বাড়িতে চলে গেছে, যাই হ্যাঁ হযরত ওমর বিবির কাছে যা বলে, বিবি রে, অমনি দরজা খুলছে বাজান, ডাক দিছে, দরজা খুলছে, বলে বিবি জান্নাতে যদি যেতে চাও তাড়াতাড়ি তুমি বোরখা পরো। এবার বিবি বোরখা পরলেন, মোজা পরলেন, হাতে মোজা পায়ে মোজা পরিয়ে হযরত ওমর আগে আগে গেলেন, বিবি রে তাড়াতাড়ি আয়, আমার পিছনে পিছনে আয়। যায় দেখো ওই পুরুষটা কাঁদতেছে, বলে ভাইজান আপনি কান্দেন না। হযরত ওমর তার বিবিকে বললেন, তাড়াতাড়ি তুমি ভিতরে ঢোকো, এই মেয়েটা প্রসব বেদনা কাঁদতেছে। এবার হযরত ওমর বাজান ভিতরে যাইয়া বাজান ডেলিভারি বাজান করাইয়া যখন বাচ্চাটা কেঁদে উঠছে, হযরত ওমর ওই মানুষটাকে বলতেছে, ভাইজান আপনি কান্দেন না, চিন্তা করেন না, আল্লাহ সন্তান দিছে, এখন ছেলে দিছে না মেয়ে দিছে আমি জানি না। হযরত ওমর ডেলিভারি, ওমরের স্ত্রী ডেলিভারি করাইয়া সন্তানটাকে সুন্দর করে গোসল করাইয়া পবিত্র করিয়া সন্তান মায়ের কোলে তুলে দিয়ে এবার হযরত ওমরের স্ত্রী ওমরকে ডেকে বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আল্লাহ ওই লোকটাকে পুত্র সন্তান দিছে, তাকে বাড়ির মধ্যে যাইতে বলো। হযরত ওমর বলে, ভাইজান আল্লাহ আপনাকে পুত্র সন্তান দিছে, আপনি যা আপনার সন্তানকে দেখেন। হযরত ওমর তার বিবিকে নিয়ে বাদান সঙ্গে নিয়ে বাদান বাড়িতে যখন রওনা করলেন, ওই লোকটা দৌড়ে যায়, নিজের বিবি সুস্থ আছে, ছেলেটা বাজান সুস্থ রইছে। ওমরের কাছে যা বলে, আপনাকে, আপনার পরিচয় তো আমি পাইলাম না, কোনো মানুষ তো আমাকে সহযোগিতা করলো না, সাহায্য করলো না। হযরত ওমর বলে, আমি তোমাদের গোলাম, তোমাদের চাকর, আমি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমার নাম হলো হযরত ওমর। এবার খ্রিস্টান ব্যক্তি বলে, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজ আমাদের খ্রিস্টানরা আমাকে সহযোগিতা করে নাই, আপনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমাদের সহযোগিতা করলেন। হুজুর, আর মুহূর্ত দেরি নয়, আমারে কলমা পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। নারায়ে
আল্লাহু আকবার।
আল্লাহ বলে, ওয়া কাদা রাব্বুকা, হে বান্দা, আমার দাসত্ব করো, আল্লা তা'বুদু, আমার গোলামি করো, ইল্লা ইয়াহু, আমার বন্দেগি করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা, আমার দাসত্ব, আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। কথা কার? জোরে কর।
আল্লাহ।
এই জন্য আল্লাহ বললেন, আমার গোলামি করবার পরে তোমার মা বাবার তোমরা খেদমত করো। ও বাজান, আজকে মা হয়েছে বুড়ি, ঘর যাইতে মার বুড়ি, বাবা হলো বুড়া, পিঠের উপর ধরে ধরে বুড়া। শ্বশুর হচ্ছে আব্বা জান, শাশুড়ি হচ্ছে আম্মা জান, বিয়ে করছে পিয়েরা জান, ওরা সব জানের জান, পরাণের পরাণ, চিল্লা কন ঠিক কিনে? আমার ভাইরা, আমার মা মারা গেছে, বাবা মারা গেছে, ওই আপনি নামাজ পড়িয়া মা বাবার কবরে গোড়া যাব, আল্লাহ মাফ করতে পারে, নাও পারে। আপনি হজ করছেন, এর বিনিময়ে আপনার মা বাবার কবরে গোড়া যাব, আল্লাহ মাফ করতে পারে, নাও পারে। রোজা রাখছেন, রোজার বিনিময়ে, আপনার রোজার বিনিময়ে আপনার মা বাবার কবরে গোড়া যাব, আল্লাহ মাফ করতে পারে, নাও পারে। তবে আপনি যদি মা বাবা মারা গেছে, এখনো যদি মা বাবার জন্য দান করেন, এখনই আল্লাহ মা বাবার কবরে গোড়া যাব মাফ করে দিবে। আল্লাহু আকবার। এ কথা আমি বলি নাই, বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি জানি না কার মা নাই, বাবা নাই, ওই মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে। ওই মা যার বাইসে আছে, কেউ বাজান মারে কষ্ট দিও না। মা খুশি, আল্লাহ খুশি, মা বেজার আমার আল্লাহ বেজার। সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, আমি জানি না কার মা নাই, বাবা নাই, কবরের মধ্যে শুয়ে আছে। ও বাজান, ওই মায়ের জন্য একজন ব্যক্তি বলে, হুজুর আমি 20,000 টাকা দিব। একজন বলে, হুজুর 10,000 টাকা দিব। একজন বলে, হুজুর 5,000 টাকা দিব। 1000 1000 করিয়া 10 জন ব্যক্তির কাছে আমি 10,000 টাকা চাই, তাড়াতাড়ি আসেন। এরপরে আসল ওয়াজের দিকে বাজান চলে যাব। আসেন ভাইজান, জানি না কার মা নাই, কার জানি বাবা দুনিয়ায় নাই। ওই মা বাবা অন্ধকার কবরে, আল্লাহ দানের খাতিরে মা বাবার কবরে গোড়া আযাব মাফ করে দিবে। চিল্লা কন আল্লাহু আকবার। লা ইলাহা।
ইল্লাল্লাহ। লা।